ফরিদগঞ্জে পিছিয়ে পড়া নারীদের আয়বর্ধক প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ। Prabir Chakraborty র তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ফরিদগঞ্জে গ্রামের পিছিয়ে পড়া নারীদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আয়বর্ধক প্রশিক্ষণ ব্লক বাটিকা প্রশিক্ষণ শেষে সনদপত্র বিতরণ করা হয়েছে। উপজেলা প্রশাসন ও মহিলা অধিদপ্তরের আয়োজনে ও উপজেলার চরদুখিয়া পশ্চিম ইউনিয়ন পরিষদের ব্যবস্থাপনায় ওই ইউনিয়নের বিশ জন নারীকে প্রায় মাসব্যাপী এই প্রশিক্ষণ প্রদান করা হয়। বাইশ জুন রোববার দুপুরে স্থানীয় পরিষদ মিলনায়তনে প্রশিক্ষণ শেষে সনদ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মেজবাহ উদ্দিন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ প্রেসক্লাবের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম ফরহাদ, সাবেক সাধারণ সম্পাদক Prabir Chakraborty. স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা আমেনা বেগম। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এডিবির অর্থায়নে গ্রামের পিছিয়ে পড়া নারীদের আয়বর্ধক কর্মসূচির অংশ হিসেবে আপনাদের এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনারা যদি ফ্যাশন ডিজাইন, ই লার্নিং এর মতো প্রশিক্ষণগুলো নিতে আগ্রহী হন, তাহলে যুব উন্নয়ন আপনাদের পাশে দাঁড়াবে। কারণটা খুব সহজ, অর্থনৈতিক মুক্তি নিয়ে আসা। আপনি স্বাবলম্বী হতে পারলে আপনার পরিবার উপকৃত হবে, তাতে সমাজ উপকৃত হবে, মোট কথা দেশের অর্থনীতিতে আপনি অবদান রাখতে পারবেন। তাই প্রশিক্ষণলব্ধ জ্ঞান আপনারা সঠিকভাবে বাস্তবায়ন করবেন বলে বিশ্বাস করি।
ঠিক এই পথ, এই যে প্রশিক্ষণটা গ্রহণ করছেন, এই প্রশিক্ষণটা অত্যন্ত কাজ মূল্যবান। ব্লক বাটিক এমন একটা সময় ছিল ব্লক বাটিকে খুব চাহিদা ছিল, এখন ব্লক বাটির চাহিদা কমছে, তারপরেও ব্লক বাটিক কইরা কিছু টাকা উপার্জন করা যায়, আয়বর্ধক একটা অনুষ্ঠানের পথ এটা। এখন এই এলাকায় আমি এর আগে একবার আসছি, আমি একটা বায়োগ্যাস প্লান্টের প্রশিক্ষণ দিয়েছি, চেয়ারম্যান মহোদয়কে জানাতে পারিনি, কিন্তু দেখি যে চেয়ারম্যান সাহেবের দিকে একটু দূরে এই প্রাইমারি স্কুলে আমার এই অনুষ্ঠানটা হয়েছে। এখানে লোকজন সবাই খুব পরিশ্রমী। আমি ওই প্রোগ্রাম এসে দেখছি একজন লোকও এই প্রশিক্ষণ গ্রহণ করতে মিস করে না বা অ্যাবসেন্ট করে না। ওইটা ছিল আমার বায়োগ্যাস প্লান্ট প্রশিক্ষণ, মানে এটি বিদ্যুৎ না থাকলে।
আর অপেক্ষা থাকে না। তথ্য সেবার থেকে তারা তথ্য সেবা নিয়ে শুধু স্বাক্ষরের জন্য অপেক্ষা থাকে। তারা জানে আমি একটু ব্যস্ত থাকি, তারপরও তাদের দুঃখ নেই। আছে কোনো দুঃখ আছে? আমি যে কন্টিনিউ থাকি না, পরিষদে আছে আমার স্কুল হলো আমার বাসা, নিজের বাড়ি হলো নয় নম্বর। আমার এই টাইমে প্রতিদিনই আমি তিন জায়গায় যাই, নির্দিষ্ট স্থানে কাগজ রাখে আমি এদেরকে সেবা দিয়ে যাচ্ছি। এবং আমার দেখে দেখে যারা অসহায় আছে, আমার নির্দিষ্ট কোনো পক্ষপাতের দরকার নেই, আমার এত ভোটের বাণিজ্য দরকার নেই। যারা অসহায় আছে, আমার শত্রুকেও আমি সাহায্য সহযোগিতা করেছি।
তো মহিলা বিষয়ক কর্মকর্তাকে অনেক ধন্যবাদ। কারণ হলো এসব প্রোগ্রামগুলা সদরকেন্দ্রিক হয়ে থাকে সাধারণত করে থাকে, কিন্তু উনি যে বিষয়টা ফিল করলেন এটা আসলে বাস্তব এবং সত্য যে প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে যে এগারো বারো, তারপর ওইদিকে আছে তিন চার, হ্যাঁ, এই ইউনিয়নগুলো ফরিদগঞ্জ সদর থেকে অনেক দূরে, যারা আসলে বঞ্চিত কিন্তু অনেক সৃজনশীল কাজ করার মেধা সম্পূর্ণ অনেক ব্যক্তি আছেন এইসব প্রত্যন্ত অঞ্চলে, এরা কিন্তু এই মেসেজগুলো আসলে পায় না।
টাকা পয়সা খবর নেই কেন? দুই কোটি টাকা নির্বাচনে ব্যয় করছে,
বিশ জন বারো নম্বরে আর বিশ জন এগারো নম্বরে, এই চল্লিশ জনের প্রশিক্ষণের ব্যবস্থা করছি। এবং দীর্ঘ এই বিশ দিনের প্রশিক্ষণ আমার একজন চাঁদপুর থেকে আমি প্রশিক্ষক ঠিক করছি, উনি বেশ ভালো শিখায়।
হ্যাঁ,
আমি ওনার ব্যাকগ্রাউন্ড জেনে ইউনো স্যারের সাথে কথা বলে ওনাকে আপনাদেরকে কাজ শেখানোর জন্য।
আপনি আপনি কবে আসবেন? একটু সময়।